আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ওই নৌকাটা কার আলামিন? ওই নৌকাটা কার? নজরুল কনেক শেওরাইল, শেওরাইল না? এ আলামিন শেওরাইল না? তো এই মুহূর্তে সেই কুষ্টিয়া নদীতে যে নৌকা বাইচ আমাদের বারাপুষা আলিফ এক্সপ্রেস ভার্সেস নজরুল শেওরাইল, সে তো সেই নৌকা টান আমরা এখন আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে, তো সেটা দেখতে পাইতেছি। আমি আসলে এই মুহূর্তে দাঁড়ায় গেছি আপনাদের ভিডিও তৈরি করতেছি দেখানোর জন্য। আমি আছি সাথে, তো আমার সাথে আপনারা যুক্ত থাকেন। এটা না সেই এছাড়া না, এছাড়া খালি খাড়ায় ভেজালে বলান এই কাজ দা যা, কাজ দা যা, তুই পিছা, তুই পিছা সে কাকাড়ু, তুই নর ফালে দিস কিন্তু আমারে, নাহলে কিন্তু সর্বনাশ আমার। আপনারা দেখতেছেন এই মুহূর্তে সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ। তো যদিও এটা হচ্ছে হলো আপনার কোনো আনুষ্ঠানিক পুরস্কার নাই, এটা এমনি এমনি মুখে মুখে একটা কথাবার্তা বলে টান দেওয়া হয়েছে আর কি। তো সেই টান দিতেছে আমাদের বারাপুষার আলিফ এক্সপ্রেস প্রোভাইডার রনি ভাই যে খেলা, আর হচ্ছে হলো শেওরাইলের নজরুলের খেলা। তো সে খেলা ওই যে সামনে সামনে এই যে সালো উপর উঠে দিল। আই রে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা এখনই দেখা যায়। সেলো পাওয়ার দেনা কে যাইবো যাইবো বাইরে যাবো না, আমার কাজ হয় গে, নৌকা কাজ করে গে, আর নাও খালি ঘুরায়। এই মাত্র নৌকা বাইছে ইয়ে হয়েছে আপনারা।
আমি বুঝলাম না আসলে যে আমাদের এই নতুন নৌকাটার কি যে একটা হাইলারা কি করলো আমি কিছুই বুঝলাম না, আমি বুঝতে পারলো না। যাই হোক, আসলে খুব একটা আট পিস হয় না, এখনো টাইম আছে না, আর টাইম নাই আমাদের, এটাই আসলে হয়ে গেছে গা। তো পিছনে পড়ছে আমাদের রনি ভাই এক্সপ্রেস, আলিফ এক্সপ্রেস। এটা এটা আমাদের এরকম নৌকা বাইচ আসলে হয় না, এই নৌকা বাইচ আসলে কোনো। যাই হোক বন্ধুরা, তো সেই কাঙ্ক্ষিত নৌকা বাইচ, নৌকা বাইচের হার জিত আছেই, এটা কোনো ঘটনা না, এটা এক নৌকা আগে যাবে পিছিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। তো ভিডিও তৈরি করছি আসলে আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, আপনার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার এই ভিডিওটা নতুন যারা দেখবেন অবশ্যই আমার আইডিটা ফলো দিবেন, পাশে থাকবেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।